আপনি তো বেনিফিট চাইছেন না না আপনাকে আমি করতে হবে তো আপনি যে আচ্ছা হবে কিনা আমরা দেখছি আপনি বেনিফিটটা চাইছেন তো আপনি অপেক্ষা চাইছি মানে আমি 2008 থেকে ওখানে একটা কন্ডিশন ইমপোজ করেছে ওই কন্ডিশনটা দেওয়া যায় না অল এমপ্লয়িজ গেট বেনিফিট এবং দে দে আন্ডারটেকিং আই ডিক্লাইন টু আন্ডারটেকিং এন্ড মাই পে ওয়াজ ফাদারস আর গেটিং বি দা মাই লর্ড লর্ডশিপ মে মে মেক সাম এন্ড ডিসপোজ অফ দা ম্যাটার আপনি সেদিন প্রশ্ন করেছিলেন আমি বলতে চাইছি এটা অরিজিনাল সাইড ম্যাটার উইদিন টাইমের মধ্যে একটা দেওয়া হয়েছিল স্পেশাল অফিসার তখন প্রেজেন্ট ছিলেন স্পেশাল অফিসারের যিনি অ্যাডভোকেট পবিত্র ভট্টাচার্য উনি একটা অফিডেভিট দিলেন ডিউ টাইম সেটা তারপরে আবার দু হাজার সতেরোতে যখন জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি এস মাই ডট আমি দেখাচ্ছি জাস্টিস সমাপ্তি চ্যাটার্জির ঘরে আপনি তো বেনিফিট চাইছেন না না আপনাকে রিটটা মেনটেনেবল করতে হবে তো আপনি এই যে আচ্ছা রিটটা হবে কিনা আমরা দেখছি আপনি বেনিফিটটা চাইছেন তো আপনি অপেক্ষা করুন বেনিফিট চাইছে মানে আমি দু আট থেকে ওখানে একটা কন্ডিশন ইম্পোজ করেছে ওই কন্ডিশনটা দেওয়া যায় না মাই লর্ড অল এমপ্লয়িজ গেট দেয়ার বেনিফিট এবং দে দে গেভ আন্ডারটেকিং আই ডিক্লাইন টু গেভ আন্ডারটেকিং এন্ড মাই পে ওয়াজ নট রিভাইজড

এবং সিক্স সিক্স টোটো নিয়েছে সিক্স ভ্যাকমেশানও পেয়েছে মাইলার আপনি বলছেন আমি আর একটা দেখাচ্ছি এই সিমিলার ম্যাটারে জাস্টিস সব টিচার যেই অর্ডার আপনি বলছেন মেন্টেনেবেল না মাইলার এক মিনিট আপনি সব টিচারের যে অর্ডারটা দেখুন সব টিচারের যে অর্ডার কোঠে গেলে না আজকে এত চাপ খেয়েছি বনগা লাইনের ট্রেনে আমার ডান হাত একদম পুরো ব্যথা হয়ে গেছে এ পারছি না আমার স্পন্ডিলেটিস হয়ে গেছে মাইলার এক মিনিট জাস্ট সব টিচারের জি এই নেই এই নি জাস্ট এটা কি সব টিচারের জি

Division uh, of pay and allowances 2009 as applicable.